বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু সাউন্ড সিস্টেমে আপনাদেরকে স্বাগতম। আজকে কিছু মাল বিক্রি হবে, কি কি বিক্রি হবে সেটা আমরা প্রথম থেকে আপনাদেরকে বলে দিতেছি। এখানে একটা কম্পিউটার সেট আপ দেখতেছেন, ফুল সেট আপ কম্পিউটারের, মনিটরটাও খুবই সুন্দর, এলইডি মনিটর। কম্পিউটারটা বিক্রি হবে। এছাড়া দেখতে পারতেছেন আড়াইশো, পাঁচশো ষোলো, পাঁচশো ষোলো, আহুজা পাঁচশো, স্ট্যান্ডার থ্রি কে সেটটা দেখতেছেন। এরপরে আঠারোর যে মালগুলো দেখতেছেন একদম ফ্রেশ বডি, আঠারোর এক ফোঁটা সাদা ম্যাগনেটের মাল আছে এখানে, জিপিএল এর অরিজিনাল মাল, একদম ফ্রেশ মাল। সেটগুলো বা মালগুলো সবগুলো রেট বলে দেবো। প্রথমে যে আমাদের কম্পিউটারটা দেখতেছেন, এটা যারা ছোটোখাটো ব্যবসা বাণিজ্য করেন, দোকানে বসে গান টান শুনতে পারেন বা ভিডিও এডিটিংয়ের কাজ করতে পারবেন। এই কম্পিউটারের ফুল সেট আপটা বিক্রি হবে মাত্র সাড়ে ছয় হাজার টাকা, মাত্র সাড়ে ছয় হাজার টাকা। যে মনিটরটা দেখতেছেন, এরকম একটা এক্সট্রা মনিটর কিনতে গেলে চার পাঁচ হাজার টাকা একটা মনিটরের দাম। পুরা সেট আপ সাড়ে ছয় হাজার টাকা হলে কম্পিউটারটা নিতে পারবেন। এরপরে দেখতেছেন আহুজা আড়াইশো, আহুজা আড়াইশো, আহুজা স্ট্যান্ডার পাঁচশো ষোলো, পাঁচশো ষোলো, পাঁচশো, স্ট্যান্ডার থ্রি কে। আড়াইশোগুলো যদি নেন, এটা অরিজিনাল মোসফেট সেট, কোনো সমস্যা নাই, একদম রানিং সেট। টুকটাক কাজ করা হয়েছে, টুকটাক কাজ করা হয়েছে, ট্রান্সফরমার আউটপুট ইনপুট সব অরিজিনাল, মেটাল মোসফেটগুলো চেঞ্জ করা হয়েছে। এটার দাম মাত্র চোদ্দো হাজার টাকা, মাত্র চোদ্দো হাজার টাকা হলে আড়াইশোটা নিতে পারবেন। এরপরে দেখতেছেন পাঁচশো ষোলো, পাঁচশো ষোলো দুই পিস, দুই পিসেরই টুকটাক কাজ করা হয়েছে, মেটাল চেঞ্জ করা হয়েছে বা ভলিউম টলিউম নক ঠক কাজ করা হয়েছে, কিন্তু ট্রান্সফরমার আউটপুট ইনপুট সব অরিজিনাল আছে। এগুলা সর্বনিম্ন রেট নিতে পারবেন মাত্র আঠারো হাজার টাকা করে হলে নিতে পারেন। এরপরে দেখতেছেন আপনার আহুজা পাঁচশো, আহুজা পাঁচশো মেটালের সেট, এটা এটা একদম সর্বনিম্ন বাজেট মাত্র একুশ হাজার টাকা। আহুজা পাঁচশো যেটা দেখতে পারতেছেন মেটাল সেট, এটা মাস্টার কপি, মাস্টার কপি হলেও দুইটা বক্স খুব সুন্দরভাবে চালাইতে পারবেন, দুইটা বক্স অথবা সাত আটটা মাইক খুব সুন্দরভাবে এটা চালাইতে পারবেন, একদম রানিং সেট। দুই একটা ভলিউমের কাজ করা হয়েছে, সেট একদম ফ্রেশ, এটা নিবেন আর চালাবেন, সেট একদম রানিং, মাত্র একুশ হাজার টাকা আহুজা পাঁচশো ওয়াট সেট। এরপরে দেখতেছেন স্ট্যান্ডার থ্রি কে সেট, স্ট্যান্ডার থ্রি কে, এটাও টুকটাক কাজ করা হয়েছে, মেটাল দুই একটা মেটাল চেঞ্জ করা হয়েছে, কিন্তু সেট একদম রানিং, নিবেন আর চালাবেন। এটার দাম বত্রিশ হাজার টাকা, স্ট্যান্ডার্ড থ্রি কে দাম মাত্র বত্রিশ হাজার টাকা। এরপর আমরা জিপিএল এর বডিগুলো জানি, বডিগুলো একটু ঘুরাই ঘুরে দেখা, আপনাদের জিপিএল এর বডিগুলো দেখাইতাছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা সবগুলো বডি একদম ফ্রেশ, ঘোরাও একবার ঘুরাই ফেলাও। হ্যাঁ, আঠারোর মাল দেখতে পাচ্ছেন, বডিগুলো সবগুলো আমরা ঘুরাই ঘুরাই আপনাদেরকে দেখাবো। কোনো জায়গায় কোনো ভাঙ্গা বা কোনো স্পট, কোনো নয়েজ নাই। এগুলা এক ফুটার জিপিএল এর এক ফুটা, এক ফুটার মাল, যেটাই নেন পঞ্চান্ন হাজার টাকা জোড়া। জিপিএল এর এক ফুটার মাল যেটাই নেন পঞ্চান্ন হাজার টাকা জোড়া। দোকানে আসলে দাম দর করতে পারবেন, কিছু কম বেশ করা হবে। আসবেন, দেখবেন, সাউন্ড চেক করে নিয়ে যাবেন। আমরা পিছনের পার্টগুলো আপনাদেরকে দেখাইতেছি, আবার ঘুরায় সামনের পার্টগুলো দেখাও। একদম ফ্রেশ, কোনো জায়গায় কোনো ভাঙ্গা বা কোনো স্পট নাই। এই জ্যাকেটগুলো আছে, জ্যাকেটগুলো এগুলো পুরাতন, জ্যাকেটগুলো পুরাতন।
দেখতে পারতেছেন। এছাড়াও আমাদের কাছে আরও অনেক মালই আছে, কিন্তু ভিডিওতে আমরা দেখাইতে পারতাছি না, শর্টকাটে আমরা ভিডিওটা শেষ করতেছি, লম্বা ভিডিও করব না। তো এছাড়াও আরও অনেক মাল আছে আমাদের গোডাউনে, আপাতত আপনাদেরকে এই অবস্থায় দেখাইলাম। দুই জোড়া মাল, সেটগুলো দেখতেছেন আর কম্পিউটার ফুল সেট আপটা দেখতেছেন। আবার কম্পিউটার ফুল সেট আপটার দাম বলে দিই মাত্র সাড়ে ছয় হাজার টাকা। ফুল সেট আপ যেরকম চালু আছে এরকম চালু নিয়ে চালাবেন। আর সেটগুলো তো রেট বলেই দিলাম। সরাসরি চলে আসবেন আমাদের টাঙ্গাইল জেলা ধনবাড়ি থানা। যদি কেউ নতুন ডেল্টা সেট নিতে চান, ডেল্টা সেট আমাদের কাছে হিউজ পরিমাণ ডেল্টা সেট আছে, যে কোনো সেট নিতে পারবেন। আবারও বলতেছি, টাঙ্গাইল জেলা ধনবাড়ি থানা, ধনবাড়ি বাসস্ট্যান্ড থেকে পাঁচ মিনিট লাগে ল্যাংড়া বাজার। ল্যাংড়া বাজারের একটু সামনে দোতলা বিল্ডিংয়ের নিচে আমাদের দোকানটা। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।